সবাইকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল পয়েন্টে। আজকের আন্তর্জাতিকসংবাদ। ক্যারিবিয়ান সাগরে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ মোতায়েন নিয়ে বাড়ছে নতুন উদ্বেগ। ভেনেজুয়েলা বলছে, এটি শান্তিপূর্ণ সম্পর্কের পথে বাধা তৈরি করছে, আর যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে দাবি করা হচ্ছে এটি খুব শীঘ্রই নিরাপত্তা মিশন। তাহলে কি অঞ্চলটি নতুন কোনো সংকটের মুখে? চলুন জানি বিস্তারিত। গত 2 মাস ধরে ক্যারিবিয়ান সাগরে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি নিয়ে তীব্র আলোচনা চলছে। 2025 সালের সেপ্টেম্বরের শেষ দিকে যুক্তরাষ্ট্র পাঠায় বিশ্বের অন্যতম আধুনিক যুদ্ধজাহাজ ইউএসএস লাসেন, যা একটি গাইডেড মিসাইল ধ্বংসকারী রণতরী। সাথে রয়েছে মার্কিন কোস্টগার্ডের একটি নৌযানও। ওয়াশিংটনের বক্তব্য, এটি একটি নিয়মিত অবৈধ মাদক পাচার বিরোধী অভিযান যা আন্তর্জাতিক পানি সীমায় পরিচালিত হচ্ছে। কিন্তু ভেনেজুয়েলার মতে, এই টহল অভিযান তাদের সার্বভৌম সীমার কাছাকাছি এসে সংকটের পরিস্থিতি তৈরি করছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গত আড়াই মাসে 10টিরও বেশি নৌযান এবং একাধিক পর্যবেক্ষণ বিমান তাদের সামুদ্রিক এলাকার কাছে দেখা গেছে। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেন, এই কর্মকাণ্ড শান্তিপূর্ণ সহাবস্থানের পরিপন্থী এবং আঞ্চলিক স্থিতিশীলতা ক্ষুণ্ণ করছে। রয়টার্স ও বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ভেনেজুয়েলা ইতিমধ্যে তাদের উপকূলে অতিরিক্ত রাডার সিস্টেম ও নজরদারি বিমান মোতায়েন করেছে। তাদের দাবি, এটি শুধুমাত্র নিরাপত্তা পর্যবেক্ষণের অংশ। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর বলছে, তাদের যুদ্ধজাহাজ আন্তর্জাতিক পানিসীমায় ছিল এবং সব কার্যক্রম আন্তর্জাতিক আইন অনুযায়ী পরিচালিত হয়েছে। এই ঘটনার পর ক্যারিবীয় দেশগুলোর জোট ক্যারিকম দুই দেশকেই সংযমের আহ্বান জানিয়েছেন। রাশিয়া ও চীন প্রকাশ্যে ভেনেজুয়েলাকে সমর্থন জানিয়েছে এবং যুক্তরাষ্ট্রের নৌ তৎপরতাকে অপ্রয়োজনীয় সামরিক উপস্থিতি বলে উল্লেখ করেছে। এদিকে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী বলছে, তারা কোনো সংঘাত তৈরি করতে চায় না, বরং তাদের লক্ষ্য হল আন্তর্জাতিক বাণিজ্য পথে নিরাপত্তা নিশ্চিত করা। আঞ্চলিক কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, মেক্সিকো ও ব্রাজিলের মধ্যস্থতায় ওয়াশিংটন ও কারাকাসের মধ্যে সীমিত পর্যায়ে যোগাযোগ চলছে। বিশ্লেষকদের মতে, যদি আলোচনার এই ধারা বজায় থাকে, তাহলে বড় কোনো সামুদ্রিক সংঘাতের সম্ভাবনা আপাতত কম। তবে সামরিক পর্যবেক্ষকরা বলছেন, পরিস্থিতি এখনও সূক্ষ্ম পর্যায়ে রয়েছে এবং প্রতিটি পদক্ষেপ আন্তর্জাতিক মনোযোগের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। শেষ পর্যন্ত প্রশ্ন থেকেই যাচ্ছে, ক্যারিবিয়ান সাগরে যুক্তরাষ্ট্রের এই বাড়তি উপস্থিতি কি সত্যি নিরাপত্তার জন্য, নাকি এর আড়ালে চলছে আরও গভীর ভূরাজনৈতিক প্রতিযোগিতা? সময়ও হয়তো এর উত্তর দেবে। পরিস্থিতি আপাতত স্থিতিশীল, তবে পর্যবেক্ষকরা বলছেন, সামান্য ভুল সিদ্ধান্ত বড় প্রভাব ফেলতে পারে এই অঞ্চলের নিরাপত্তায়। আপনারা কি মনে করেন, এই পদক্ষেপ সত্যি নিরাপত্তার অংশ, নাকি এর মধ্যে অন্য কোনো বার্তা লুকিয়ে আছে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন গ্লোবাল পয়েন্টে, আর নোটিফিকেশন অন রাখুন যাতে আন্তর্জাতিক খবর জানতে পারেন সবার আগে। ধন্যবাদ।